গত এক মাসে হারিয়ে যাওয়া একুশটি মোবাইল উদ্ধার করল তারকেশ্বর থানার সাইবার ক্রাইম বিভাগ। আজ তারকেশ্বর থানা থেকে হারিয়ে যাওয়া মোবাইলগুলি তাদের মালিকের হাতে তুলে দেওয়া হয় তারকেশ্বর থানার পক্ষ থেকে। উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ পুলিশের D S P headquarter Agrishwar Chowdhury, O C Tanmoy Bag সহ সাইবার ক্রাইমের আধিকারিকরা। হারিয়ে যাওয়া ফোনগুলি দ্রুত ফিরে পেয়ে খুশি প্রাপকরা। এ বিষয়ে কি বলছেন প্রাপকরা, আমরা বিস্তারিত শুনব। দেখতে থাকুন টাইমস ডিজিটাল বাংলা।
ফোনটা চুরি হয়েছিল,
অটো থেকে ব্যাগ থেকে বার করে নিয়েছিল তারকেশ্বর বাস স্ট্যান্ড থেকে রাত্রিরে।
আপনি বুঝতে পারেননি?
না, বুঝতে পারিনি।
তারপরে
তারপর এসে পরের দিন সকালে থানায় কেস করি, ডায়েরি করি।
থানায় অভিযোগ করেছিলেন।
আজকে ফোনটা পেলাম। অসম
কি ফোন ছিল আপনার?
One plus.
Madam Susmita madam যে আছেন, উনি খুবই কাজ করেছেন। স্যার আছে, মানে বড়বাবু আছে, উনিও খুব হেল্পফুল কাজ করেছে। খুবই খুশি।
কিভাবে হারিয়েছিল, কোথা থেকে হারিয়েছিল,
হারিয়েছিল বলতে এটা হারাইনি, মানে চুরি গেছিলো, আমাদের দুটো ফোন বাড়ি থেকে চুরি হয়ে গিয়েছিলো।
কোথায় বাড়ি আপনার? নজিপুরে। মানে বাড়ি থেকে চুরি গিয়েছিল। ক তারিখে চুরি গিয়েছিল?
সতেরোই জুলাই।
সতেরোই জুলাই। হ্যাঁ, আজকে আপনি ফোনটা পেয়ে যাচ্ছেন, পেয়েছেন, কি বলবেন?
স্যারেদের কাছে আমি খুবই খুশি।
মানে এত কুইক পাওয়ার জন্য,
হ্যাঁ, এত এত তাড়াতাড়ি পাওয়া গেছে, মানে এক্সপেকটেশন তো ছিল না সেভাবে যে পাবো, বাট পেয়েছি।
মানে মানে আশা ছেড়ে দিয়েছিলেন,
হ্যাঁ, প্রায় ছেড়েই দিয়েছিলাম।
এই এখন হাতে পেয়ে ফোনটা কীরকম লাগছে?
ভালোই লাগছে।
কি ফোন ছিল আপনার? ফোনটা একটু দেখান।
Vivo T two five G.
কী নাম আপনার?
Puja.
মানে অসম্ভব, মানে আমি উপকৃত হয়েছি এবং মানে এত ফাস্টেস্ট সার্ভিস পেলাম। আমি সম্ভবত আট দিন বা ন দিনে আমি ফোনটা পেয়ে গেলাম।
কোথা থেকে হারিয়ে গেছিলো আপনার ফোনটা?
এবং পুলিশের উপরে যে আমাদের যে এত ভালোবাসা, বিশ্বাস, এটা থেকে মানে খুব প্রমাণ হচ্ছে আর কি।
বলছি আপনার ফোনটা কিভাবে হারিয়ে গেছিলো?
ফোনটা আমি এখানে এসেছিলাম জল ঢালার জন্য, সম্ভবত এসেছিলাম এগারো তারিখ।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে হরিপাল।
হরিপাল।
ফোনটা হারিয়ে গিয়েছিল, আমি অভিযোগ করেছিলাম, তার পরের দিন অভিযোগ করেছিলাম এবং সম্ভবত আজকে দশ দিন হচ্ছে ফোনটা পেয়ে গেছি। মানে আমি কারোর থেকে শুনিনি যে এত তাড়াতাড়ি ফোনটা পাওয়া গেছে দাদা।
কি বলবেন এই যে ওই যে এই- এই যে ফোনটা যে পেলেন আপনি, আহ, কি বলবেন এ, এ, পুলিশের যে আহ, যে উদ্যোগ, সেই উদ্যোগটাকে কিভাবে দেখছেন?
হ্যাঁ, দুর্দান্ত উদ্যোগ, মানে এত ভালো। আমি কোনো যোগাযোগও করিনি মাঝখানে, ওনারাই ফোন করেছিলেন যে পাওয়া গেছে। একটা মেসেজ এসেছিলো সিআই সিআইআর ওয়েবসাইট থেকে, সেটা দেখেছিলাম। আমি জানি পুলিশ থানা থেকে অবশ্যই ফোন করবে, করেছিলেন, পেয়ে গেলাম।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রাজু মালিক, বাড়ি হরিপাল।